নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল আর ফুলকপির ডাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, আপনারা কখনোই এইভাবে মুসুর ডাল দিয়ে ফুলকপির ডাটা রান্না করে খাননি।
এর আগে।
আমিও এটা বানিয়ে কিন্তু অবাক হয়ে গেছি, আর বাড়ির সকলেই কিন্তু অবাক হয়ে গেছে যে মুসুর ডাল আর ফুলকপির ডাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছে, এতটাই টেস্টি হয়েছে যে এটা তৈরি করতে করতেই কিন্তু শেষ হয়ে যাবে বন্ধুরা। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন ফুলকপির ডাঁটাটাকে আমি খুব ভালো করে কেটে নেব। ফুলকপিটা অবশ্যই কচি দেখে নেবেন, আর ডাঁটা পাতাগুলো যদি কচি সব কিছুই থাকে তাহলে সব কিছুই ব্যবহার করবেন। আর ফুলকপির গোড়াটাকেও আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখুন এই পাতাগুলো কিন্তু একদমই কচি, এই পাতাগুলোকে আমি বাদ দেবো না। পাতা, ডাঁটা সব কিছুই কিন্তু এর মধ্যে ব্যবহার করবো এই রেসিপিতে। খালি আমি যদি কোনো শুকনো ডাঁটা বা শক্ত অংশ যেটুকু সেটুকুই কিন্তু বাদ দেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপির ডাঁটার রেসিপি অবশ্যই বাড়িতে একবার অন্তত বানিয়ে খাবেন। এই শীত চলে যাওয়ার আগে এই রেসিপি খেলে কিন্তু সারা বছর অপেক্ষায় থাকবেন যে আবার কখন ফুলকপির ডাঁটা উঠবে, এই রেসিপিটা বানিয়ে খাবো। তবে ফুলকপি সারা বছরই বাজারে পাওয়া যায়, তবে এই শীতকালে ডাঁটা পাতাটাই বেশি ভালো লাগে খেতে। কিন্তু এই সময়ে যে এই রেসিপিটা বানাবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা, একবার খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর দেখুন ফুলকপির পাতাগুলোকে আমি খুব ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর যেহেতু ফুলকপির পাতার মধ্যে প্রচুর পরিমাণে বিষ কিংবা সার প্রয়োগ করা হয়, তাই এই পাতাগুলোকে কিন্তু কেটে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এগুলোকে আমি খুব ভালো করে জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে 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 দেবো খানিকটা জল, তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। আর এই গরম জলেও ফুলকপির পাতাটাকে, ডাঁটাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে পরিষ্কার করে নিলে ফুলকপির পাতা ডাঁটা একটু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ফুটিয়ে নিলে পরিষ্কারও হয়ে যাবে। এর মধ্যে যে সার বিষ দেওয়া থাকে বা যাদের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে তারা খেলে কিন্তু একদমই অসুবিধা হবে না। এটা এইভাবে তাই একটু ভাপিয়ে নিলেই খুব ভালো রেসিপি তৈরি হবে। আর এইভাবে ছেঁকে ছেঁকে আমি ফুলকপির ডাঁটার পাতাগুলোকে তুলে নেব জল থেকে। দেখুন বন্ধুরা, এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে যেন জলটা পুরোপুরি ঝরে যায়। আর এই জলটাকে কিন্তু আমি ফেলে দেবো। এবারে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেবো, গরম কিন্তু পেস্ট করা যাবে না। এবার একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি।
এটা কিন্তু একবারে পেস্ট হবে না, ছোটো জারটাই নিয়েছি, আপনারা চাইলে বড় জারে একবারে পেস্ট করে নিতে পারেন। দেখুন পেস্টটা কিন্তু খুব মিহি হবে না, এই রকম একটু গোটা গোটা থাকবে, এতেই কিন্তু রেসিপিটা দুর্দান্ত খেতে হবে। আর এইভাবে আমি সমস্ত পেস্টগুলোকে রেডি করে নেবো ফুলকপির ডাঁটা। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই শীতে আমার রিকোয়েস্ট, ফুলকপির ডাটার এই রেসিপি একবার হলেও বানিয়ে খাবেন। একবার খেলে কিন্তু এই রেসিপি বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, ভুলতেই পারবে না এর টেস্ট। দেখুন সমস্ত ডাঁটার পাতার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবারে চলে এসেছি ওভেনের কাছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো আমি তিন থেকে চার কোয়া রসুন বাটা, রসুন থেতো করে নিয়েছিলাম সেইটাই এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। রসুনটা লাল লাল করে ভেজে নিতে হবে, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। এবার যে ফুলকপির ডাঁটা পাতা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ হাই টু মিডিয়াম ফ্লেমে আমি ফুলকপির ডাঁটার পাতাটাকে ভেজে নেব। এই পেস্টটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এর জলটা কিন্তু শুকনো করা যাবে না। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যে মসুর ডালটা আমি নিয়েছিলাম হাফ কাপ, সেটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মুসুর ডালটাকেও নাড়াচাড়া করে নেবো। খুব বেশি সময় কিন্তু ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার একটা দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুলকপি, ডাল, আলু সব কিছু মিশিয়ে নেবো। নিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রান্না করে নেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দশ মিনিটে কিন্তু এই ফুলকপির ডাঁটা দিয়ে যে জলটা উঠেছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর এটা সিদ্ধ হতে একটু বাকি আছে, তাই আবারও আমি অল্প পরিমাণে গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। গরম জল দিয়ে আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। তবে খুব বেশি রান্না করার দরকার নেই, এটা সিদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ একটু রান্না করে নিলেই হবে। দেখুন কিছুক্ষণ পরে ফিরে আসছি। আলু ডাঁটা সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখতেই পাচ্ছেন, আর জলটাও কিন্তু এইরকম শুকনো করে নিতে হবে যাতে জল জল একদমই না থাকে, এরকম শুকনো শুকনো হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। দিয়ে এইভাবে আলুগুলোকে ভেঙে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে প্রত্যেকটা আলু কিন্তু আলু ভেঙে দিয়েছি। এবারে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা হওয়া করার দরকার নেই, হালকা হালকা গরম থাকলেও হবে। নামিয়ে নিয়ে খানিকটা এই ফুলকপির ডাঁটা আলু এইটা আমি খানিকটা কাটিয়ে রেখে দেবো, অন্য রেসিপি করব। আর খানিকটা আমি ভালো করে মেখে নেবো বন্ধুরা। আলু যে আলুটা এর মধ্যে সিদ্ধ করেছি সেটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না আর তৈরি করতেও অসুবিধা হবে। তাই এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ডাল আলু সব কিছুই কিন্তু ফুলকপির ডাঁটার সঙ্গে এমনভাবে মিশে গেছে, দেখুন এটা যে ফুলকপির ডাঁটা বোঝাই যাচ্ছে না, আর এটা যে ফুলকপির ডাঁটা দিয়ে রেসিপিটা তৈরি হয়েছে কেউ কিন্তু বুঝতেও পারবে না। তাই খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম কুচানো কুচানো, আর ধনে পাতাও দিয়ে দিলাম খানিকটা কোচানো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, ঝালের পরিমাণটা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে এবারে দিয়ে দেবো দুই স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই দেবেন বন্ধুরা, বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর আপনারা চাইলে বেসনের পরিবর্তে ব্রেড গ্রামসও দিতে পারেন, চালের গুঁড়োও দিতে পারেন, পছন্দ মতন দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণ এই পেস্টটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটা কিন্তু পাতলা যাতে না হয়, শক্ত শক্ত ডো একটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এটা এতটাই টেস্ট হয় বন্ধুরা, এর আগে আপনারা কখনোই কিন্তু এইভাবে বানিয়ে খাননি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, আপনারা ভাবতেই পারবেন না। এটা কড়া থেকে নামাতে নামাতেই কিন্তু হাতে হাতে খাওয়া হয়ে যাবে, দারুণ টেস্ট হয় খেতে বন্ধুরা। দিয়ে খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিতে হবে। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন, একটু মিষ্টি মিষ্টি, তাহলে একটু চিনি দিতে পারেন, তবে চিনি দেওয়ার প্রয়োজন নেই। এটা কিন্তু এমনিতেই দারুণ টেস্টি হবে খেতে, চিনি দেওয়ার দরকার হবে না। আর যারা পছন্দ করেন চিনি তারা দিতে পারেন অল্প পরিমাণে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে দেবো, হাতে অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ কিন্তু দিতে পারেন এইভাবে।
এইভাবে আমি গোল করে নিচ্ছি, নিয়ে ঠিক যেমন কাবাবের শেপ হয়, ভেজ কাবাব বা অন্য কিছু দিয়ে যে কাবাব তৈরি হয় ঠিক সেরকমভাবে আমি শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। আর এইভাবে দিয়ে শেপগুলো তৈরি করে নিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি শেপগুলো দিচ্ছি। আর এটা খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় রেসিপিটা। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রিকোয়েস্ট, এইভাবে একবার অন্তত ফুলকপির ডাটার এই রেসিপিটা বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খাবেন। দেখুন, এইভাবে আমি সমস্ত ডাটা আর আলুর যে পেস্টটা রেডি করেছি ফুলকপির ডাটার সমস্ত শেপ কিন্তু এইভাবে দেব। দিয়ে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তবে এটা তৈরি করে কিছুক্ষণ পরে ভাজতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু ভাজবেন না, একটু রেস্টে রেখে দেবেন। আর এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েও দু তিন দিন ধরে খেতে পারেন। যখন গরম গরম ভাত খাবেন তখন কিন্তু এটা ভেজে নিলে হবে। দেখতেই পাচ্ছেন। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। দিয়ে তেলটাকে গরম করে নেবো। তবে ডিপ ফ্রাই করতে গেলে বন্ধুরা এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, যেহেতু সিদ্ধ করা ডাল, তাই ডিপ ফ্রাই করতে গেলে আপনারা একটু বেড গ্রামস এর মধ্যে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। আর বেসন দিয়ে যদি করতে নেন তাহলে এইভাবে শ্যালো ফ্রাই করবেন। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ভালো করে ভেজে নিতে হবে। আর চাইলে চাল গুঁড়োও দিতে পারেন, তাতে কিন্তু মুচমুচে হবে, খেতে দারুণ টেস্টি হবে। কিন্তু বেসন দিয়ে এইভাবে তৈরি করলে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, দারুণ হয় খেতে। এইভাবে আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। দেখুন, আপনারা ভাবতেই পারবেন না বন্ধুরা, এটা যে এতটাই টেস্টি হয়, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আমি খানিকটা এই রকম কাবাব বানিয়ে নিয়েছি ফুলকপির ডাটার, আর খানিকটা যেটা আমি তুলে রেখেছিলাম ফুলকপির ডাটার পেস্টটা, সেটা দিয়ে কিন্তু আমি অল্প পরিমাণে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে সেটাকে কিন্তু গাঢ় গাঢ় করে আমি ডালের মতন করে সেটাকে রেডি করে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, তাই আমি ওটাকে ওই রেসিপিটা আর দেখালাম না। ওটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, আপনারা দুরকমভাবে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এটার তো কোনো জবাব নেই বন্ধুরা, এটা আপনারা গরম ভাতে বা ভাত পর্যন্ত যাবে না, শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।